ভাই ও বোনেরা, এখন যারা রাজনীতি করে সবাই মিথ্যা কথা বলে। স্টেজে উঠেই শতাশতি মিথ্যা কথা বলতে থাকে। এই রাজনীতিটাকে আমরা আম মানুষ যারা আছি, ধর্মকে ব্যবহার করার জন্য আম মানুষরা মনে করে খুব ভালো মানুষ। রাজনীতি যে মিথ্যা কথা, এটা আম মানুষ আমরা বুঝি না। প্রথম অবস্থায় বলবে, প্রিয় ভাইয়েরা আমার, 18 কোটি মানুষের সমর্থন আমাদেরকে দিয়েছে। আচ্ছা বলেন তো, 18 কোটি মানুষ কি যদি এক পার্টিকে সমর্থন দেয়, এই দেশের মধ্যে আর গন্ডগোল আর দরকার আছে? আন্দোলনের দরকার আছে? ঝামেলার দরকার আছে? কারণ এই দেশের মানুষ যাকে যে ভালোবাসে, সে খারাপ করলেও ভালো, ভালো করলেও ভালো। হক বিচারের মধ্যে 5% মানুষ হক বিচারের জন্য বসে থাকে। এই 5% মানুষ দিয়েই জয় পরাজয় হয়। এই 5% মানুষ কখনোই কারোর সমর্থন করে না, যা লিগেল, যা সত্য তাকে সমর্থন করে। আর 95 মানুষ কোনো না কোনো দলের সাথে সম্পৃক্ত। সে এখন ভালো করলো, ভালো কথা বললো ভালো, খারাপ কথা বললো ভালো। মিথ্যার কারখানা হইলো রাজনীতি। এই ব্যক্তিরা আবার নামাজ পড়ে, কপালো দাগ ফালায় দেয়। কেন? আমাদের তো বয়স, আমরা তো আল্লাহর রহমতে নামাজ পড়ি, আমাদের তো কপালে দাগ হয়নি, আপনাদের কপালে দাগ হয়ে যায় কেন? সেই জায়গা দিয়ে ওই যাতা শুরু করে, সেই জায়গা দিয়ে ডলা শুরু করে, দাগ ফালা সমাজকে বুঝায় আমি নামাজ পড়ি। সাবান দিয়ে যদি আপনি ডলা দেন, দাগটা দেখবেন আপনার বেশি না, 5-6 দিন আপনারা যারা যারা দাগ ফেলাইছেন, সাবান দিয়ে আপনারা ভালো মতো ডলেন, 10-12 দিন, 8-10 দিন ডললে দেখবেন কোনো কিছু দাগ থাকবে না। এটা আপনারা সমাজকে বোঝাবার জন্য এই কাজটি করতেছেন, আল্লাহ কি এটা সমর্থন দেবে? আরে আল্লাহকে খুশি করার জন্য নামাজ পড়তে হবে। তো নামাজ যারা পড়েন তারা যদি মিথ্যা কথা বলেন, মিথ্যা কথা হলো সমস্ত পাপের মা। আপনার নামাজ কি আল্লাহ কবুল করবে? প্রশ্নই আসে না। মিথ্যুক মানুষের কখনো আবাদত, কোনো আবাদতে কবুল হবে না। আল্লাহ রাসূল কি বলেছিলেন? তোমরা মিথ্যা কথা বলিও না। নামাজের কথা 40 বছর, উনি নবুয়তের পরে আসছে নামাজ পাঁচ ওয়াক্ত। ওনার কি আগে কি নামাজ ছিল? উনি দিনে নামাজ পড়তেন, নিশি রাতে নামাজ পড়তেন, নফল আবাদত করতেন, হেরা গুহার ভিতরে উনি বসে থাকতেন। এরপরও উনি যখন ধর্ম প্রচার করেন নাই, উনি যখন নামাজ পড়েন নাই, তখনও তার নাম ছিল আল আমিন। অর্থ হলো উনি কখনো মিথ্যা কথা বলতেন না।
সবাই ওনাকে বিশ্বাস করত। আলামিন কথাটা কে বলছিল আপনারা জানেন? আলামিন কথাটা বলেছিল ইহুদিরা। ওনাকে বিশ্বাস করে মাল সামান ওনার কাছে আমানত জমা রাখতেন। আর আমরা মুসলমান হয়ে হাজার হাজার মিথ্যা কথা বলি, আবার বলি নামাজ পড়ো, নামাজ পড়ো। আজ শুক্রবার, খুব ভালো দিন, যা জি করো নামাজটা পড়ো। এটা কোনো যুক্তি আছে কথা? কেন আপনারা কি ধরনের কথাবার্তা বলেন? যা জি করো নামাজ পড়ো, এটা কি ধরনের ব্যবহার হলো? আগে বলেন, নামাজ যারা পড়বেন তারা মুসল্লিদের কতগুলি নিয়ম আছে। মিথ্যা কথা বলা যাবে না, পরের হক খাওয়া যাবে না, কাউকে অত্যাচার করা যাবে না, হ্যাঁ, অহংকার করা যাবে না, তাকাব্বুরি করা যাবে না, নিজে হাঁটাচলার নিয়ম মাফিক করতে হবে, কিন্তু মিথ্যা কথা বলা যাবে না। এই কথা বারবার বলতে হবে, অহংকার বলা যাবে না। মুসল্লিগণ, তে আমি কিসের মুসল্লি হলাম? নামাজটা পড়ে আইসে মিথ্যা কথা বলা শুরু করে। রাজনীতির মধ্যে হাজার হাজার মিথ্যা কথা, আবার নাম দিচ্ছেন আপনারা ইসলাম, ইসলামের নাম দিয়ে বিক্রি করতেছেন রাজনীতি। কেন? রাজনীতি করলে করেন, এটা আপনি আলাদা নাম দেন। ধর্ম তো কারোর ব্যক্তিগত নয়, ধর্ম হলো সকল মানুষের জন্য। যে যে পার্টি করেন, দল করেন, কিন্তু এরা তো এত মুসলমান ধর্ম, ইসলাম ধর্মকে সমর্থন করে। আপনারা ইসলাম ধর্মের নাম দিয়ে আরেকটা পার্টি করার দরকার কি? দল করেন না, সমস্যা তো নাই। কারণ বক্তব্যটা দেওয়ার সাথে সাথেই শুরু হয় মিছা কথা, মিছা কথা, মিছা কথা। এইসব ধরনের কাজ করলে আপনার ইবাদত হবে না। অহেতুকভাবে মানুষকে ধোঁকা দেওয়া, ক্ষণস্থায়ী দুনিয়াবি আপনারা পাবেন, আখিরাতে কিছু পাবেন না। যে যত বড় লেখাপড়া করে থাকেন, যে প্রফেসর, প্রিন্সিপাল, যে মিথ্যা কথা কয়ে থাকেন, আপনার ইবাদত কবুল হবে না। কথা মনে রাখবেন। আসসালাম।